আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার বাগানে আজকে আসলাম, বাগানে তো এসে দেখতেছি যে কোনো বাগানে কোনো গাছই নাই, খালি পলিথিন পরে আছে, জায়গা জায়গা গর্ত, আর বেডগুলো করে আছে চার পাশ দিয়ে খেয়াল করে দেখেন বাউন্ডারি ওয়াল দেওয়া আছে।
আমার বাগানে না, এই বাগানটা আমার দেওয়া, বাগানটা করা আপনার 5 বছর। তো এখন কিছুদিন আগে দেখি যে গাছ মরে গেছে, এটা ডেট এক্সপায়ার, তখন সব গাছগুলো কাটে উঠে দিছি।
ও মানে এখানে পেয়ারা বাগান ছিল, আজ থেকে 5 বছর আগে লাগাইছেন।
পেয়ারা বাগান ছিল, লাগাইছি।
এই 5 বছরে আপনি পেয়ারা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কারণ পেয়ারা বাগান তো টিকেই 4.5 বছর 5 বছর।
জি হ্যাঁ।
এই বাগানটা এখন তুলে ফেলায় দিয়েছেন।
হুম হুম হুম।
সেটা তো আপনি আমাকে জানালেন, সে আপনার সেই অনুরোধে আবার আসলাম যে আপনার বাগানটা দেখে এই জমিতে এখন কি করা যায় এই বিষয় তো আপনি আমাকে বললেন যে চলেন আমার একটু জমিটা দেখেন।
এখন হ্যাঁ, হুম
তো এসে তো দেখলাম যে আপনার বাগানের তো গাছটা সব তোলা পরিষ্কার, তবে এই যে পলিথিন যেগুলান দেখতেছি এগুলান কিন্তু জমির খুব ক্ষতিকারক, বুঝছেন?
হুম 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 হুম
এই পলিথিন গুলো না, এই যে পলিথিন গুলো এগুলো সব কুড়াতে হবে ভাই, বুঝছেন?
হুম হুম হুম
সম্পূর্ণ যেখানে যেখানে যা আছে না সব এগুলো পলিথিন গুলো কুড়ানো পর এগুলো জড়ো করে নিয়ে এটা পুরা দিতে হবে।
হুম হুম। হ্যাঁ, লোক ঠিক করা হয়েছে।
আচ্ছা,
দুই একের ভিতরে এগুলো সুন্দর করে পরিষ্কার করবে, করে এই মাটিগুলোর হালকা একটু লেভেল করে তারপরে চাষ দেওয়া হবে। চাষ দেওয়ার পরে আপনার প্রথম চাষে 25 কেজি টিএসপি, 15 কেজি আপনার এই খাদ্য এটা মারে দিই, তারপরে মুসুর বুনে দিব।
মানে খাদ্য যেগুলো দিবেন, ও এখানে মসুর, মসুরের যে ডাউল বলি আমরা, তাই না, মসুরের ডালটা গোটা জমিতে দিয়ে দিবেন।
হ্যাঁ, ডাউল, হ্যাঁ বুনে দিব।
তারপরে মসুর তোলার পর কি করবেন?
মুসুর তোলার পরে 6 মাস পরে আবার সুন্দর করে চাষ দিব, চাষ করব। চাষ করার পর সিরিয়াল করে আবার মনে করেন থেকে লাগাই দিব আপনার আবার পেয়ারা। আর
আপনি কি জন্য এই 6 মাস দেরি করতেছেন? এটা নতুন যারা আরো চাষি আছে, যারা নতুন বাগান করবে তাদের জন্য কিন্তু এটা একটা শিক্ষণীয় প্রোগ্রাম এটা।
না, এটা একটু 5-6 মাস একটা গ্যাপ এই কারণে দেওয়া।
হ্যাঁ
পেয়ারার জমিতে হালকা পাতলা আপনার ভাইরাস থাকে।
আচ্ছা,
আর একটা আবাদ যদি 4 মাস 6 মাসের একটা আবাদ করে যদি মনে করেন, হ্যাঁ
মানে বুঝতে পারছি যে যে জমিতে পেয়ারা চাষ হয় সেই জমিতে 4 বছর পর আবার পুনরায় যদি আমরা সেখানে আবার পেয়ারা করতে চাই তাহলে অবশ্যই তাকে 6 থেকে 7 মাসে একটা রেস্ট দিয়ে অন্য ফসল করা লাগবে, কারণ যে ক্ষতিকারক প্যাথোজেনগুলো আছে এই জমিতে সেটা মানে নষ্ট হয়ে যায়, রিমুভ হয়ে যায়, আবার নতুন করে মাটির একটা পরিবেশ ফিরে পায়, তারপরে সেখানে আবার বাগান করলে হয়।
হ্যাঁ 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 হুম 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 আবার রোপণ করা হয়।
এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমি নিজেই প্রথম যখন আমি এইভাবে জমির ভিতর দিয়ে আবার মানে বাগান 4 বছর পর যখন দেখি যে মারা যাচ্ছে তখন ভিতর দিয়ে আবার লাগা দিছিলাম বরাবর এভাবে লাইন টু লাইন, পরে দেখি এই গাছের সাথে ওই গাছ মারা যায়।
হ্যাঁ হুম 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 হুম
তখন আমি এই কাজটাই করেছিলাম যে 6 মাস রেস্ট দেওয়ার পরে আবার লাগাইছি, আবার জীবন ফিরে পাইছি, আবার নতুন বাগান আবার 5 বছর সম্ভব সেই ক্ষেত্রে।
হুম
Good idea. তাহলে এখন মসুর কালাই দেওয়া হবে, তাই না?
মসুর কালাই দেওয়া হবে।
আপনার তো এখন অনেক খরচ কম হবে, যেটা খেয়াল করলাম যে এই যে আপনার যে এই যে খুঁটি ব্যবহার করছেন এখানে, খুব কম খরচের খুঁটি তো এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জিগর গাছ,
এটা হলো জিগার গাছ, এটা চার পাশ দিয়ে জিগার ডাল পুঁতা আছে। আর এটা হলো নেট, খুব কম খরচে আপনার চতুর্দিক দিয়ে একটা রক্ষণাবেক্ষণ একবার দারুণ করে বাউন্ডারি করে দেওয়া আছে।
এই যে দেখেন আমার এক বন্ধু এই যে বড়ই আবাদ করছে, কুল বড়ই।
হুম
হ্যাঁ, এই দেখেন, এই যে বড়ই ধরে আছে গাছের মধ্যে, ঠিক আছে কি?
ও হ্যাঁ, এই যে এই পাশে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর 2 মাস পরে এই সমস্ত বড়ই বাজারজাত করা হবে।
ও এটা আপনার সাথেই ছিল এই জমিটা গোটাটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ওই পরবর্তী তোকে আলাদা করে দিছেন।
আলাদা করে দিছি পেয়ারা।
আর এটাতে আপনি পেয়ারা করছিলেন, তাই না? এই পেয়ারাটা শেষ হয়ে গেলেই আবার এই মানে শেষ হয়ে গেছে, এখন মসুর কালাই দেওয়া হবে।
ভাই বড়ই কি পরিমাণ বড়ই আসছে দেখছেন,
হুম হুম হুম। তা আমরা তো প্রতিনিয়ত আমরা যে প্রতিবেদন দেখাই ফলের প্রতিবেদন দেখে, কিন্তু ফল গাছ লাগানোর আগে যে জমির যে একটা যে শুরুর সংখ্যার প্রতিবেদন কিন্তু আমরা করি না, সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকটা গাছে। না।
যে দেখেন এটা একটা রেডি বাগান, চতুর্দিক দিয়ে আগে ঘেরা আছে, এখন চাষবাস দেওয়ার পরে পলিথিন নোংরা সব পরিষ্কার হয়ে যাবে।
হুম
যাওয়ার পরে এখানে মসুর কালায় দেওয়া হবে।
হুম
মসুর কালায় তোলার পরে কেন মসুর কালায় দেওয়া হবে, কি জন্য 6 মাস দেরি করা হবে, এর ভিতর দিয়েও তো লাগাতে পারতো, না লাগানোর পিছনে কারণটা হলো এখানে ক্ষতিকারক প্যাথোজেন গুলো আছে, যার কারণে ওই ভাইরাস দ্বারা আবার ওই গাছগুলো আক্রান্ত হবে, আবার ওই গাছ এই বছরের মধ্যে মারা যাবে।
হুম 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 হুম
যার কারণে আবার চাষবাস দিয়ে অন্য ফসল করার পর যে কোনো ফসল, যেমন আপনি মসুর করতেছেন, করার পর যদি এখানে হলো পেয়ারা লাগানো হয়, তাহলে পেয়ারা গাছগুলো মনে হবে যে নতুন জমিতেই এসে আবার রোপিত হলো, তাই না?
হুম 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 হুম
তাহলে এটা একটা গুড আইডিয়া। এই জিনিসটা কিন্তু অনেক কৃষকই ভুল করতেছে, যে বাগানের ভিতর দিয়ে 4 বছর জানে 4 বছর পর মারা যাবে, তখন বাগানের মাঝখানে আবার একটা করে গাছ লাগা দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই গাছও নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তাহলে আপনার তো এই বছর খরচ কম হবে তো মোটামুটি।
আর হুম
এই যে দীর্ঘ যে এই জমিটাতে যে 5 বছর আপনি পেয়ারা চাষ করেছেন, করার পর কেমন কি মানে?
হুম না, আল্লাহর রহমত আমার মনে করেন আমার ভালোই হয়েছে, ঠিক আছে।
হুম,
আমি কোনো লস প্রজেক্টে নাই।
আচ্ছা,
মোটামুটি আমি প্রায় লাখ 2-2.5 লক্ষ টাকা আমার মতো প্রফিট হয়েছে এই ছোট্ট বাগানের মধ্যে, জমির মধ্যে।
ভালোই হয়েছে, খারাপ হয়নি। হুম হুম
আশা করি মনে করেন যে কি আমি আর একটা প্রসেসিং এ আছে, একটা বড় জমিন দেখতেছি, যদি হয় আমি বড় ধরনের বড় জমিনে আবাদ করব।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আরো একটা জিনিস খেয়াল করলাম যে আপনার এই যে জমির পাশ দিয়ে খেজুরের গাছ দেখতেছি, ওই যে খেজুরের গাছে ওর ডুঙ্গি লাগানো আছে, রস পড়তেছে, তাহলে এটাও তো খেজুরের গুড় তৈরি হচ্ছে না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে গুড় তৈরি হচ্ছে।
ও আচ্ছা, ফাইন। তো দেখেন দর্শকরা, এই যে খেজুর গাছ দেন, চার পাশ দিয়ে খেজুরের গাছ দেওয়া ছিল, সেখান থেকেও রস আসতেছে, সেটাও তো আপনার একটা ভালো, হ্যাঁ একবারে খাঁটি, আসল এবং খাঁটি, খাঁটি মানের যে গুড় তৈরি হচ্ছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই রসে অরিজিনাল, এটার মধ্যে হ্যাঁ খাঁটি।
তাহলে এখন আমরা এই যে জমিটা এখন দেখলাম চারপাশ দিয়ে ঘুরে আপনার রেডি, এখন শুধু চাষ হবে। চাষের পর প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করা লাগবে, মানে গোবর দিতে হবে।
জৈব সার। হুম
গোবর দেওয়ার পরে এখানে মসুর কালাই হবে, তারপর আবার পেয়ারা লাগানো হবে।
হুম
এটা হলো বাণিজ্যিক চাষ। একজন উদ্যোক্তার এই কলা কৌশলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই যে আপনি ফেলা রাখলেন না জমিটা, এটাও একটা ভালো গুড আইডিয়া।
না,
তো সেই ক্ষেত্রে আপনার যারা আরো নতুন উদ্যোগ যারা গ্রহণ করবে পেয়ারা বাগান, ড্রাগন বাগান, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি আপনার এই 5 বছরের অভিজ্ঞতা থেকে?
না না, মোটামুটি খুবই সুন্দর, খুবই ভালো। একজন চাষি যদি
তাদের উদ্দেশ্যে আপনি বলেন।
তার অভিজ্ঞতা থাকে, কোনো ফসলে কোনো লস নাই, লস হবে না।
হুম হুম
কিন্তু তার আইডিয়া থাকতে হবে। আইডিয়া যদি ওনার যদি না থাকে তাহলে ভালো একজন কৃষকের সাথে পরামর্শ নিতে হবে, নিলে তো সে লোকসানটা আর হত্যার হবে না, তো উপকৃত হবে, মনে করো উপার্জন করতে পারবে।
সঠিক। কিন্তু এই প্রতিবেদন দেখে অনেক লাভ শুনে যে যদি কেউ নিজে থেকে যদি করতে যায় তাহলে সে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি।
অবশ্য পরামর্শ হলো
তাকে সরাসরি এসে বাগানগুলো পরিদর্শন করে আরো যারা পুরাতন বাগান চাষ করছে দীর্ঘদিন 5 বছর 7 বছর, তাদের বাগান যদি করা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে লাভবান হবে।
যে হ্যাঁ, তার সাথে পরামর্শ করে
আরো একটা বিষয় আছে এখানে, বিভিন্ন নার্সারিতে বিভিন্ন ধরনের চারা প্রত্যেকদিন অ্যাড হচ্ছে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গাতে।
লাভবান হবে।
ওই নার্সারির চারাগুন কিন্তু নিয়ে অনেক আমাদের মতন উদ্যোক্তা ভাইরা প্রতারিত হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যে সমস্ত নতুন উদ্যোগ গ্রহণ করবে যে ভাইরা, তারা যদি আপনার মতন বাগানি, আমার মতন বাগান চাষির কাছে বা আরো অন্যান্য বাগান চাষির সাথে যদি দেখা করে, তার বাগান দেখে তাদের কাছ থেকে যদি পরামর্শ নিয়ে চারা সংগ্রহ করে, আমার মনে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, প্রতারিত হওয়ার।
না, আমি তো মনে করি যে কি মোবাইলের মধ্যে অ্যাড দেখি যে চারা নিতে গেলে মনে করেন সে প্রতারিত হবে।
হুম
আমি মনে করি যে কি যদি উনি জ্ঞানী হয়, যে যে কোনো একটা কৃষকের সাথে পরামর্শ করি, ওই কৃষক কোত্থেকে চারা আনছে এটার খোঁজটা নিই, একবারে সঠিক চারাটা উনি নির্ধারণ করে আনতে পারবে।
হুম হুম
আনি সে যদি ওই চারা রোপণ করে সে লাভবান হবে, সে উপকৃত হবে।
আপনার এই জায়গাটার নাম কি, কোন এরিয়াতে আমরা আসছি?
এটা হলো আপনার
বড়াইগ্রাম উপজেলার,
বড়াইগ্রাম উপজেলার আপনার
বড়াইগ্রাম উপজেলা, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলায় আসছে। এখান থেকে বনপাড়া বাজার তো মনে হয় 5-6 কিলোমিটার বা 3 কিলোমিটার গেলে যাব।
উপজেলা, 3 কিলো, 3 কিলো, 3 কিলোমিটার
আর আপনার বাসা তো নাটোর শহরে, তাহলে শহর থেকে এখানকার দূরত্ব প্রায় 25 কিলোমিটার, 20-25 কিলোমিটার।
শহরে। হ্যাঁ, কোনো সমস্যা হয় না। আমি হ্যাঁ, বাগান করে আমি বাসে করে আসি, 20 টাকা করে লাগে, ঠিক আছে, যাওয়া আসা 40 টাকা।
ওখান থেকে এখানে এসে আপনি বাগান করছেন। আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি আসি, লোকজন কাজ করে, আমি আমার ফর্মুলা আমি দেখে দিই, কৃষকেরা কাজ করে।
দেখেন, উদ্যোগ গ্রহণ করার ইচ্ছা থাকলে কৃষিতে দেখেন 20 কিলো 15 কিলো কোনো দূরত্ব না।
কোনো দূরত্ব, কোনো ব্যবধান না, সমস্যা হয় না।
এটাও কিন্তু আমরা এই কথাটা কেন তুলে ধরলাম কৃষির সঙ্গে, অনেক উদ্যোক্তা ভাই আছে চিন্তা করেন আমার গ্রামে তো জমি নাই, আমি কোথায় বাগান করব। আপনি এই যে এই ভাইয়ের মতন 10 কিলো 20 কিলো দূরে এসে বাগান করতে পারবেন। আপনি তো জানেন যে আমার বাগান আছে রাজশাহীর কাকনহাট, দিনাজপুরের 10 মাইলে, আমার বাগান আছে নওগাঁতে, নাটোর বাদেও।
হুম হুম হুম
এই যে এই আমার এই সাহসিকতা দেখে অনেকে আবার অনুপ্রাণিত হয়ে গেছে। যে আপনার আজকের এই সাহসিকতা দেখেও কিন্তু আরো অন্যান্য কৃষি উদ্যোক্তা ভাইরাও কিন্তু এই সাহসটা গ্রহণ করবে।
আমরা তো এই সমস্ত উদ্যোগ নেওয়া আপনাদের থেকে, আপনারা নোবেল বিজয়ী, সরি, আপনারা জাতীয় পুরস্কার প্রাপ্ত, ঠিক আছে কি?
জাতীয় কৃষি পদক পাইছি আমরা, হ্যাঁ।
এই কারণে আপনাদের থেকে মনে করেন শুনি, জানি, বুঝি, তারপরে আমরা আপনারাই করাই দিছেন।
এই তো ঠিক আছে। এখন যেটা আপনার মাটিতে যেটা এখন করণীয় বুঝছেন, হেভি করে চাষ দিতে হবে।
হ্যাঁ, সুন্দরভাবে
হ্যাঁ, খেয়াল করে দেখেন এখানে পেয়ারা গাছ ছিল, এই গাছটা কিন্তু তোলা হয়ে গেছে।
হুম হুম
যাওয়ার পর দেখেন এখানে যে শিকড়গুলো আছে, দেখেন আবার ট্যাক নিচে কিন্তু, এই যে এই যে এখানে কিন্তু একটা আবার গাছ নিচে কিন্তু এই যে ট্যাক, এটে এই গাছগুলো না এখন এগুলো ডালপালাগুলো যা আছে পুরা তাকে ট্রাক্টর দিয়ে যদি এটা চাষ দেওয়া হয়ে যায় তাহলে গোটা মাটিটা একবারে শুকানোর পরে আবার গোবর প্রচুর পরিমাণে গোবর দেওয়ার পরে আপনার মসুর কালাটা, যেহেতু এটা কি মাস চলছে, নভেম্বর মাস, এই মাসের মধ্যে আপনি মসুর কালাটা ছিটিয়ে দিয়ে দিবেন, তাহলে মসুর উঠে যাওয়ার পরেই আবার আমরা এখানে কি পেয়ারা গাছ লাগাবো, তাই না?
হুম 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 হ্যাঁ, সুন্দরভাবে। হুম হুম নভেম্বর মাস, হুম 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 হুম
তাহলে আমরা এর পরবর্তী প্রোগ্রামে এসে আমরা আবার পেয়ারার উপরে গাছ রোপণের সময় আবার একদিন আসবো আপনার এখানে।
ইনশাল্লাহ।
আর এটা কি জন্য দেখালাম, এই মোরা বাগান উঠে যাওয়া বাগানটা কেন দেখালাম, যে গাছে তো কোনো ফল নাই কিচ্ছু নাই, এটা দেখানোর পিছনে কারণই যে অনেক উদ্যোক্তারই কিন্তু 5 বছর হয়ে গেছে, 4 বছর, আবার কিন্তু এর ভিতরেই পেয়ারা লাগা দিচ্ছে, সে কিন্তু ওয়েট করতেছে না, যেহেতু এটা একটা উচ্চ মূল্যের ফল, কিন্তু সে ভুল করতেছে, এর ভিতর লাগা দিলে গাছগুলো 1 বছরের মধ্যে কি মারা যাবে কিন্তু আবার।
হুম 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 হুম
এই জন্য এই যে চাষ দিয়ে আবার একটা প্রক্রিয়া করে অন্য একটা ফসল করা হলো, অন্য ফসলের পরে আবার যখন আমি 6 মাস বা 7 মাস বা 5 মাস পরে যখন পেয়ারা লাগাচ্ছি, তাহলে সেই পেয়ারাটা আবার সেই নতুন সাবেক জমির মতন জায়গা থেকে তার আয়ুটা পাচ্ছে। এটা কিন্তু মূল মেসেজ এখানে, এই উদ্দেশ্যে কিন্তু এখানে আমাদের আজকের এই প্রতিবেদনটা তুলে ধরা হয়েছে।
হুম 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 হুম
গোটা দেশে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাই আছেন নতুন, এবং যারা পুরাতন উদ্যোক্তা ভাই আছেন, এবং যারা এই বিষয়ে যাদের অনেকেরই এই মেসেজটা জানা নাই, কারণ এই ভাইয়ের কাছ থেকে, কারণ উনি 5 বছর অভিজ্ঞতা এখানে, আমার আরো 20 বছর আগে থেকে আমার শুরু, তো এই ভাইয়ের প্র্যাকটিক্যাল এটা আমি আপনাদেরকে দেখালাম। তো হারুন ভাই, তাহলে সবশেষে আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। তো বিদায় নিব আজকের মতন।
আল্লাহ হাফেজ।
আর আমাদের এই চ্যানেলটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, এটা একটি শিক্ষণীয় চ্যানেল। দেখেন, আমাদের এই চ্যানেলের এই প্রোগ্রাম বা এই প্রতিবেদনটি তখনই সার্থক হবে যখন আপনারা এটা দেখার পরে আপনারাও কোনো একটা ব্যক্তিও যদি উপকৃত হন, সেটা আমাদের সফলতা। তাই আমাদের এই চ্যানেলটি আপনি আপনাদের জায়গা থেকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেন গোটা দেশে। তাহলে অনেক উদ্যোক্তা আপনার এইটুকুন সহযোগিতা দিয়েও একজনের পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনের মাধ্যমটাই হলো আপনি, আমি, সবাই সবাই মিলেই কাজ করতে হবে, একার কাজ নয়। আমি প্রতিবেদন করে দিলাম, আপনারা এই প্রতিবেদনটাকে যদি আরো ছড়িয়ে দিতে পারেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে, তাহলে অনেক উদ্যোক্তা ভাই আছে এখান থেকে নতুন উদ্যোক্তা উদ্যোগ গ্রহণ করবে, তাদের ভুলটা এখান থেকে শিক্ষা নিবে। এটা কিন্তু সদগায়ে জারিয়া হয় কি? তো সব শেষে সবার উত্তরোত্তর সাফল্য কামনা করি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।